শালার বাংলাদেশের দালাল করলেও সৌদি আরব যে গাড়ির ড্রাইভারি করা মেলা টাকা বসা। আর এটি এখন দেখিচ্ছি কপিল আমাক মরুভূমিতে লিয়াচ্ছে, বালুর মধ্যে বেন কি করবা কয়। মুরব্বি কি কাম করবা করছেন বা?
आना मरुभूमि आशरा सान्डा और पांडा मेरा बीबी और बच्चा खाएगा।
কি কয় সান্ডা না পান্ডা? সান্ডা পান্ডা তো আমাকে সোল বলক করছিল, কয় এ সান্ডা পান্ডা ঘুরে যাস রে, এটি কিসের আবার সান্ডা ধর্ম? মুরব্বি আপনি কথা বোঝুন না বা, কি কর্ম কন?
आना सान्डा आशरा मेरा बीबी और बच्चा और मैं खाएगा।
কি এক জ্বালা বারে, আরবি হিন্দি মিশেল করে কয় বাংলা কবার না, এ বাংলাতে কন।
तुम्हारे को तो समझ नहीं आया, मेरा हिंदी थोड़ा थोड़ा आएगा और बात अच्छा।
কপি লাগলে কি পাতা উতু লাগে দিচ্ছে মাথাতে ঢুকিচ্ছে না। এ তুই বাংলা কবু, কত ইংরেজি লোক আসে বাংলা খাই দিল, এ তুই বাংলা ক।
ইন্নালা
ইটা বোঝা পারছি, ইন্না মানে নিশ্চয়, লা মানে না, বলে নিশ্চয় না করলে হবার লাই, বাংলা কয় লিখবি।
এ ভাই তুমি সান্ডা ধরো তো সান্ডা।
কে বাংলা হলে কবারেন না, এতক্ষণ মিশে মস্করা করেন আমার সাথে।
তোমার কেন টেস্ট কোনো বারে টেস্ট, আমিও তো বাংলাদেশি।
ও বাংলাদেশি, বাংলাদেশি লোক হয় আমার সাথে পাট লিচ্ছা, পাটের দাম এমনিতেই বেশি, সেই গেলে পাট নেবো বুঝো।
এ স্যার শোনো, আমি কপিল লই, আমি কপিলের আন্ডারে কাজ করি। কপিল কষে যে তোমাকে সান্ডা ধরবার।
সান্ডা আবার কি, সেটাই তো এতক্ষণ করছি, আপনি তো কিছুই করছেন না।
শোনো তাহলে, বাংলাদেশ জিঙ্কা ঘুষ লয় সিংকে, কিন্তু এটা সান্ডা নাম, তুমি এই মরুভূমিতে পাবা।
উঠে আমি কেন ধর্ম, বাংলাদেশত ঘুষ সব থুতে দেয় দেখে 50 হাত দূরে থাকি।
আরে স্যাংরা, ওটা তো ঘুষ সাপ লয়, ওটা হচ্ছে সান্ডা, ঘুষ হবে লাগানে দেখতে, কিন্তু ওই আজে বাজে জিনিস খায় না, থুতো ওই ছ্যাপ দেয় না, বুঝছা?
তে ওটা এখন এই মরুভূমির মধ্যে আমি কুট পামো?
বালুর মধ্যে লুকে থাকে, তুমি খুঁজলেই পাবা। আজকে কপিল কষে 5টা সান্ডা ধরবা, তুমি সান্ডা ধরে নিয়ে আসো।
কি একটা ভেজাল লয়, আচ্ছা এক কাম দিল, এক ঘুষ সাপ দেখলে আমি সরে থেকে 50 হাত কাছে যাওয়ার সাহস পাই না, ছুতে দিবি দেখে। আরে সান্ডা না পান্ডা না কি ব্যান জ্বালা একটা, একা একা ধর্ম আমি
না। আমি মাক মোবাইল করি, মোবাইল করে কই এই টাইমে থাকা পারবো না, বাদ যাবো, এলে সান্ডা পান্ডা আমি ধরা পারবো না।
কে বলে জনির বাপ, জনি তাই।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ গাইস।